দীর্ঘ ১৭ বছর যাবৎ আমরা কোনো সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারি নাই, কোনো সময় চায়ের দোকানেও বসতে পারি নাই। এই দীর্ঘ ১৭ বছর বিভিন্ন ধরনের আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে এই সরকারের পতন হয়েছে। এই পতনের পরেই মানুষের মাঝে মনে হচ্ছে যেন সাংগঠনিক একটা উদ্দীপনা, একটা ঈদের আমেজ তৈরি হয়ে গেছে। সেই আমেজের প্রেক্ষিতেই আমাদের এই সম্মেলন ২০১৫ সালে অনুষ্ঠিত হয়েছিল। তারপর থেকে আমরা আর সম্মেলন করতে পারি নাই। এবার আমরা মুক্ত বাতাসে মুক্ত মঞ্চে রাজনীতি করার সুযোগ পেয়েছি। এই সুযোগের পরে প্রথমেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন ফুলবাড়িয়া ইউনিয়ন শাখার আজকের এই সম্মেলন অনুষ্ঠান হচ্ছে এবং এই সম্মেলনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ৫১ জন নির্বাহী কমিটি, ৫১ জন মেম্বার মাধ্যমে আমরা সদস্য সংগ্রহ করেছি এবং ৫১ জনের মাধ্যমেই তাদের ভোটের মাধ্যমে আমাদের ইউনিয়ন কমিটি গঠন করা হবে। এই মর্মেই আজকের এই সম্মেলন।
স্বৈরাচারী শেখ হাসিনা ২০০৮ সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে ক্ষমতা দখল করার পর গণতন্ত্রের গলা টিপে ধরেছিল, গণতন্ত্র হত্যা করেছিল, ভোটের ব্যবস্থা কেড়ে নিয়েছিল এবং স্বৈরশাসন কায়েম করেছিল। ২০০৮ সালের পর থেকে আর কোনোদিন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারেনি এবং স্বৈরশাসন চালিয়েছে। বিএনপির লাখো লাখো নেতাকর্মীকে গুম করেছে, হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে, লাখো মামলা দিয়ে লাখো লাখো নেতাকর্মীকে গ্রেপ্তার করে হয়রানি করেছে। দীর্ঘদিন যাবৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে একটা অবস্থা সৃষ্টি করেছি। পরবর্তীকালে সেই ধারাবাহিকতাতেই জুলাই মাসের যে আন্দোলনের সূচনা হয় ২০২৪ সালের জুলাই মাসে, ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করে, কোটা বিরোধী আন্দোলন শুরু করে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে তারা ৫ই আগস্ট স্বৈরশাসনের পতন ঘটিয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে, পালিয়ে গিয়েছে, তাদের দোসররাও পালিয়ে গেছে। আজকে স্বৈর শাসন মুক্ত অবস্থায় মুক্তভাবে আজকে সম্মেলন করতে পেরে আমরা আনন্দিত। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এই স্বৈরাচার মুক্ত গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা সেই কর্মসূচি বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের নেতা কর্মীদেরকে সেইভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং বর্তমান অবস্থার প্রেক্ষিতে উনি আমাদের প্রতি কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমরা আমাদের নেতা কর্মীদের উপর কঠোরভাবে সেই নীতিমালা পালন করার জন্য আমরা জোর চাপ সৃষ্টি করেছি।
দলের গঠনতন্ত্র অনুসারে সরাসরি ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করার।
তারই ধারাবাহিকতায় আমরা এই ফুলবাড়ি ইউনিয়নে ইতিমধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে সরাসরি ভোটের মাধ্যমে ওয়ার্ড কমিটি হয়েছে এবং আজকে সেই ওয়ার্ড কমিটির মাধ্যমে আজকে ইউনিয়ন কমিটি হবে। আপনারা দেখেছেন যে বিগত ১৭ বছর আমরা এইভাবে মুক্ত মঞ্চে মুক্তভাবে আমরা কোনো সম্মেলন করার সুযোগ পাইনি। আমরা যখনই সুযোগ পেয়েছি তখনই আমরা দলকে সুসংগঠিত করার জন্য আমরা এই ধরনের উদ্যোগ নিয়েছি এবং এখানে সরাসরি আমাদের নেতাকর্মীরা অংশগ্রহণ করছে এবং তাদের ভোটের মাধ্যমে আমরা নেতা নির্বাচন করব এবং আমরা আশা করি আমাদের নেতাকর্মীরা সুষ্ঠুভাবে ভোট দিয়ে তাদের মনের মতো নেতাকর্মী নির্বাচন করবে।
একদম যেমন দেশ পরিবর্তিত একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, সব কিছু একটা নতুন প্রত্যাশা মানুষের মধ্যে জাগ্রত হয়েছে, মানুষের আশা ধারণাও নতুনত্ব পেয়েছে। আমরা কমিটি গঠনেরও কিন্তু গতানুগতিক যে চিরাচরিত বৈশিষ্ট্য আগে ছিল তার থেকে বেরোয় এসে একটা পরিষ্কার পরিচ্ছন্ন গণতান্ত্রিক প্রক্রিয়া ফলো করছি, যেটা ৯টা ওয়ার্ডের সার্চ কমিটি দিয়ে আমাদের ভোটার তালিকা তৈরি হয়েছে, ৯টা ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে। তাদের সুচিন্তিত মতামতে তাদের ভোটে যেখানে প্রার্থী বেশি থাকবে সেখানে সরাসরি ব্যালটের মাধ্যমে নির্বাচন হচ্ছে। আপনারাও ইতিমধ্যে গতকালকে কুষ্টিয়া সদরে বটতলে দেখেছেন। এখানেও তাই, যেখানে নিজেদের মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে কমিটি হবে সেটাও নির্বাচন। তা আমরা আশাবাদী যে এই যে অসংখ্য নেতাকর্মীর মনোভাব এবং তাদের পূর্ণাঙ্গ সমর্থন নিয়ে যে নেতৃত্ব আগামীতে সৃষ্টি হবে, আমরা বিশ্বাস করি, আমাদের আস্থা আছে, আমাদের কর্মীদের উপর বিশ্বাস আছে যে তারা একটা সঠিক নেতৃত্ব বেছে নেবে, যে নেতৃত্ব আগামী দিনে যে ভোটের আন্দোলন, সেই আন্দোলন বেগবান করবে। আগামী দিনে যে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে কাজ করবে এবং আমাদের কাঙ্ক্ষিত যে নির্বাচন আমরা প্রত্যাশা করছি অচিরেই সেই নির্বাচনে এই অঞ্চলের মানুষের সমর্থন, ভালোবাসা আদায় করার মতন যোগ্যতা সম্পন্ন লোক এই কমিটিতে আসবে।